মাননীয় সভাপতি, রাজ্যের দমকল মন্ত্রী সুজিত মহাশয়, সুজিত দাস সঙ্গে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ব্লগটা আবারও স্টার্ট করলাম। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও আছি মোটামুটি এক প্রকার ভালোই। তো এখানে দেখতে পাচ্ছ একদম সকালবেলা, আর এখানে বাচ্চারা লাইনে দাঁড়িয়েছে ওদের সকালের খাবার নেওয়ার জন্য। কালকে ঘুমোতে অনেক রাত্রি হয়ে গেছিলো, কারণ কালকে আমরা যেহেতু এখানে ঢুকেছি, এবারে আজকে না অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়েছে আবার, মানে ঘুমটা না একদম পুরো হয়নি, তো একটু শরীরটা খারাপ লাগলেও তো উঠতে হবে, কিছু করার নেই, কারণ এখানে একটা উদ্দেশ্য নিয়ে আমরা যেহেতু এসেছি তো সেই জন্যই। তো একদম আমার বাচ্চাকে সকালবেলা ঘুম থেকে তুলে দিয়ে ওকেও মানে ঘুম থেকে উঠিয়ে ওকেও স্নান করে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি, একদম পুরো দেখো রেডি করে দিয়েছি, আমিও মোটামুটিভাবে রেডি হয়েছি আর কি। তো এইবারে এখানে ওদেরকে খাবার দেওয়া হবে আর কি, মানে হচ্ছে ব্রেকফাস্ট ওদেরকে দেওয়া হবে।
ফার্স্টে দেয়নি না, ওই জন্য তখনই আমি চলে আসলাম, যে তখনই টিকিটগুলো দিয়ে দাও। আমি তো নিজে নিজে চাইতে পারলাম না যে দেও টিকিটগুলো, ওই জন্য তো আসছিলাম আমি যে দিয়ে দেবো মনে হয়, দেখি দিল না, মান সম্মান লাগে না যে খাওয়ার জন্য। হ্যাঁ।
এখানে একটু একটু বৃষ্টি পড়ছে, তো ভাবলাম যে একটু সাইডে দেখো এই যে এত সুন্দর লাগছে এখানকার পরিবেশটা, তো ভাবলাম ওটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্য এদিকে চলে এসেছি একটুখানি ভিডিও বানানোর জন্য। আর একটু একটু বৃষ্টি পড়ছে আর কি। আর ওখানে আমার ছেলে কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে, বিশাল লম্বা লাইন, কারণ এখানে স্টুডেন্ট রয়েছে 1200 স্টুডেন্ট। এবার ভাবো তাহলে 1200 জন খাবার নেবে, তাহলে তো লাইনটা বড় হবে না। আর আমরা অনেক আগে আসতে পারিনি, তো ওটা তো একটু আগে তোমাদের বললামই, কারণ আমরা যে খাবারের টিকিট ওটা পাইনি, একটু পেতে লেট হয়ে গেল, তো ওই জন্য আমাদের অনেক পেছনে আর কি লাইনটা পড়ে গেছে। তো এখানে আমরা কয়েকজন মিলে এসেছিলাম আর কি একটু ঘুরতে। দেখো এটা একদম সাইডে ওখানেই। আর ভীষণ সুন্দর জায়গাগুলো, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু একদম সাজানো গুছানো। তো চলো দেখতে থাকো নেক্সট। এরপরে আমার ছেলের খাওয়া দাওয়া হয়ে গেলে পরে তারপরে ছেলেকে নিয়ে চলে যাব সোজা হিডকো ভবনে। তো হয়তো তোমরা হিডকো ভবন সবাই চেনো, আমি এতদিন কেন জানি না আমি চিনতাম না, তো হয়তো নামটা শুনেছিলাম, তো ওরকমভাবে আমার হয়তো মনে ছিল না।
এমনি সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র একটু শরীরটা ঘুম ঘুম লাগছে, কারণ কালকে অনেক রাত্রে যেহেতু শুয়েছি তো ঘুমটা একদমই পুরো হয়নি, তো ওই জন্য একটু শরীরটা আর কি কীরকম কীরকম যেন লাগছে, আর কিছু না। আর একটু খিদেও পেয়েছে, তো আমরা খাবো, কারণ আগে ছেলেকে খাওয়াতে হবে। তো দেখো ছেলেদের খাবার বেশ ভালো দিয়েছে, হচ্ছে একটা ডিম, একটা কলা দিয়েছে, আর 4 পিস দিয়েছে ব্রেড, আর 2 প্যাকেট দিয়েছে হচ্ছে জেলি, আর একটা লাড্ডু। ব্যাস, এগুলো খেয়ে তো একটা বাচ্চার পেট ভরতে বাধ্য, মানে সকালবেলাকার খাবার এর থেকে ভালো আর কি হতে পারে বলো। আমার তো খুব পছন্দ হয়েছে খাবারটা। তারপরে এখানে দেখো বাচ্চারা খেয়ে দিয়ে একদম চলে এসেছে বাইরে, কারণ ওদেরকে নেওয়ার জন্য কিন্তু এখানে গাড়ি আসবে। আর জানো না তোমরা, এখানে এত সুন্দর সুবিধা পাবো এটা জাস্ট কল্পনাও করতে পারিনি স্বপ্নেও। মানে সরকারি সমস্ত সুবিধাগুলো আমরা এখানে পাচ্ছি। এখানে দেখো আমাদের কোনো গাড়ি ভাড়া লাগছে না, আর হচ্ছে মানে বাচ্চাদের খাওয়া, আমাদের থাকা, মানে বাচ্চাদের থাকা সব কিছুর এখানে সুব্যবস্থা করেছে। তো চলো এবার হচ্ছে বাচ্চাকে ওখানে খাইয়ে দাইয়ে দাঁড় করে রেখে, মানে আমার ছেলেকে আরও সবাই রয়েছে, এবার আমরা চলে এসেছি একটু বাইরে খাওয়া দাওয়া করতে, কারণ আমাদের তো খিদে পেয়েছে। তো এবারে কি খাবো ভাবতে ভাবতে দেখি সামনে একটা ছোট্ট একটা দোকান ছিল, আর কোনো দোকান নেই, একটাই মাত্র দোকান ছিল। তো ওইখানে হচ্ছে মানে এমনি হচ্ছে ম্যাগি ছিল আর চা কফি এগুলো পাওয়া যাচ্ছিলো, আর পাওয়া যাচ্ছিলো হচ্ছে ডিম টোস্ট। তো ভাবলাম সকালবেলা কি খাই, তো চলো একটা করে সবাই মিলে মানে ডিম টোস্ট আর কি খেয়ে নেওয়া যাক। তো এটাই আমরা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাবারটা আমার হাতে পড়ে গেছে, এবার চলো ঝটপট খেয়ে নিন, তারপরে ছেলেকে নিয়ে আবার যেতে হবে যে। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের জন্য হচ্ছে চলে এসেছিলো বাস, আর বেশ কয়েকটা বাস ছিল। তো আমরা একটা বাসে আর কি দেখো এখানে চেপে বসেছি। আর তোমাদের বলছি না অনেক রাত্রি করে কালকে যেহেতু আমরা শুয়েছি, তো ওই জন্য ঘুম কারোরই পুরো হয়নি। আর আমার ছেলে বাসে উঠতে না উঠতেই কিন্তু দেখো ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম যে না ও একটু ঘুমোক, ওকে আর ডিস্টার্ব করবো না। তো ফাইনালি আমরা হিডকো ভবনে এসে পৌঁছেও গেছি। আর এখানকার মানে সব কিছু দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি। তো চলো ভেতরের পরিবেশটা জাস্ট তোমরা শুধু একবার দেখো। আর এখানে যারা তোমরা আগে এসছো তারা তো জানোই যে ভেতরের সিস্টেম কি, আর মানে যারা আসোনি তারা আজকে আমার হচ্ছে ব্লগের মাধ্যমে দেখে নাও। জাস্ট দারুণ, মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
তো আজকের এখানে অনুষ্ঠানে উপস্থিত রয়েছে আমাদের দমকল মন্ত্রী সৃজিত বসু, মানে মাননীয় সৃজিত বসু সরি, আর রয়েছে অঙ্কুশ হাজরা, আর হচ্ছে অঞ্জিলা। তো তোমরা দেখতেই পাচ্ছ আরও অনেকে রয়েছে, আমি সবাইকে চিনি না, আর এই মুহূর্তে আমার সেটা মনেও পড়ছে না, ওই জন্য তোমাদের বলতেও পারছি না। আর প্রচণ্ড টেনশন হচ্ছে যে ছেলের খেলা কখন হবে। সেই সকাল 7টায় এসেছি আমরা, তো ভাবো এখানে সারাটা দিন কিভাবে আমাদের পার হয়ে যাচ্ছে। এমনিতে মানে একটু বোর হচ্ছি না, শুধু অপেক্ষা করছি যে ছেলের কতক্ষণে খেলা শুরু হয়।
এবার শুরু হলো আমাদের দেখো এখানে লাঞ্চ টাইম। আর আজকের হচ্ছে মেনুতে ছিল কি বলতো, জিরা রাইস, আর ছিল স্যালাড, আর একটা করে ডিম, মানে ডিমের তরকারি আর কি, আর তার সাথে ছিল চিকেন। তো খাবার দাবারগুলো ভীষণই ভালো, ভীষণই টেস্টি। তো সব কিছু একদম ঠিকঠাক রয়েছে। তো শুধু অপেক্ষা কতক্ষণে খেলাটা আজকে আমার ছেলের শুরু হবে। তো আজকে ফাইনালি আমার ছেলের খেলা হবে না, সেটা আর কি মানে আজকে রাত্রিবেলা জানতে পারলাম, মানে রাত্রি 11টা। সে সকাল 7টা থেকে নিয়ে শুরু করে রাত্রি 11টা অবধি এখানে থাকার পর তখন অ্যানাউন্সমেন্ট হলো যে আজকে আর খেলা হবে না। তো আবার পরের দিন সে 7টার সময় চলে এসেছি। আর আজকে আমার খেলা শুরু, মানে আমার ছেলের খেলা শুরু হচ্ছে এখন বাজে মোটামুটি 2:30। তো 2:30 নাগাদ আমার ছেলের খেলা শুরু হয়েছে। তোমরা দেখো আমার ছেলে কেমন খেলেছে। তিনটে রাউন্ড হলো, তার মধ্যে আমার ছেলে সেকেন্ড হয়েছে। তো আমি ভীষণ খুশি, কারণ আমার ছেলে এর আগে কোনো দিন এটা শেখেনি, মানে হচ্ছে জুডো। তো ফার্স্ট টাইম মানে কয়েকদিনের মাত্র প্র্যাকটিস, তার মধ্যে একটা টুর্নামেন্ট খেলা কিন্তু মুখের কথা নয়। তো আমার ছেলে যে সেকেন্ড হয়েছে, এতে সত্যি কথা বলতে আমি ভীষণ খুশি হয়েছি। তো দেখো আমাদের এখানে কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তো এবার আমার ছেলের আবদার ছিল যে ওই পিৎজা খাবে, যদি ওই কিছু হয় আর কি। তো আমি বলেছি ঠিক আছে চলো তোমাকে পিৎজা খাওয়াই। তো এই যে ওকে কিন্তু এখানে হচ্ছে পিৎজা খাওয়াতে নিয়ে এসেছি। পাশে একটা আর কি ছিল হোটেল আর কি, মানে রেস্টুরেন্ট। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ আমাদের টিকিট রয়েছে হচ্ছে গিয়ে 7:50-এ। তো নাহলে আবার মানে আমরা ট্রেন ধরতে পারবো না। কিন্তু ওদের যেগুলো হচ্ছে যে মেডেল, সেগুলো নেওয়া হয়নি, কারণ যদি আমরা মেডেল নিতে যাই তাহলে কিন্তু আমাদের ট্রেনটা মিস হয়ে যাবে। তো চলো এই যে আমরা চলে এসেছি এবার চিতপুরে। এবার আমাদের মানে ট্রেনে চেপে বসার পালা আর হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা আজকে ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।